হিন্দু ধর্মের তিশা প্রেম করেন এক মুসলিম ছেলের সাথে। একথা জানার পর তার বাবা মা সারা রাত তাকে বুঝিয়েছেন। বাবার মৃত্যুর পর মেয়ে আত্মহত্যা করেছেন। হ্যাঁ দর্শক, নোয়াখালীতে বাবার মৃত্যুর পর মেয়ে আত্মহত্যা করেছেন। দুজনের লাশ একই বাড়িতে পাওয়া যায়। বৃহস্পতিবার ছয় জুন নোয়াখালী জেলা শহরে বাবা ও মেয়ের মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহতরা হলেন নোয়াখালী পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের উকিলপাড়ার নরেশচন্দ্র দে ও তার মেয়ে তিশা দে। বৃহস্পতিবার দুপুর দুটের দিকে মরদেহ দুটি ময়নাতদন্তের পর স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। এর আগে বুধবার পাঁচই জুন রাতে নোয়াখালী পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের উকিলপাড়ার একটি বহুতল বাসা থেকে মরদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুশো পঞ্চাশ শয্যা নোয়াখালী জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, নিহত নরেশচন্দ্রের মেয়ে তিশা ফেনী জেলায় এলএলবিতে পড়াশোনা করছিলেন। সেখানে এক মুসলিম ছেলের সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তিশার বাবা মা বিষয়টি জানার পর মঙ্গলবার চারে জুন তাকে ফেনী থেকে নোয়াখালীতে তাদের বাসায় নিয়ে যান। এ নিয়ে রাতে মেয়েকে বোঝানোর অনেক চেষ্টা করেন বাবা। রাতে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য মেয়েকে অনেকক্ষণ বুঝিয়েছেন নরেশ। এরপর বুধবার সকাল সাড়ে আটটার দিকে নরেশের কক্ষ থেকে তার নিথর দেহ পড়ে থাকতে দেখেন পরিবারের সদস্যরা। এর কিছুক্ষণ পর আরেকটি কক্ষে গলায় ওড়না পেঁচিয়ে ফাঁস দেওয়া অবস্থায় তিশার ঝুলন্ত মরদেহ পাওয়া যায় বলে অতিরিক্ত পুলিশ সুপার মোর্তাহিন বিল্লাহ জানান। বুধবার সকাল আটটার দিকে নিজ কক্ষে নরেশচন্দ্রের নিথর দেহে পড়ে থাকতে দেখেন পরিবারের সদস্যরা। নরেশ নিয়মিত কিডনি ডায়ালিসিস করতেন। তার ডায়ালিসিসের ফিস্টুলার স্থান থেকে রক্ত বের হয়ে পড়ে থাকতে দেখা যায়। এই ঘটনায় কিছুক্ষণ পর আলাদা একটি কক্ষে গলায় ওড়না পেঁচিয়ে ফাঁস দেওয়া অবস্থায় তিশার ঝুলন্ত মরদেহ পাওয়া যায়। সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোর্তাহিন বিল্লাহ জানান, মেয়েকে সারারাত বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে ভোর রাতের দিকে স্ট্রোক করে নরেশচন্দ্র দে মারা যান। তিনি আসলে আত্মহত্যা করেননি। বাবার মৃত্যুর আধা ঘন্টা পর মেয়ে নিজেকে অপরাধী ভেবে আত্মহত্যা করে বলে ধারণা করছে পুলিশ। দুটি মরদেহ ময়নাতদন্তের জন্য দুশো পঞ্চাশ শয্যা নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়। এ বিষয়ে অধিকতর তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, তাকে ফেনী থেকে নোয়াখালীতে তাদের বাসায় নিয়ে আসা হয়। এ নিয়ে রাতে মেয়েকে বোঝানোর অনেক চেষ্টা করেন বাবা। এরপর বুধবার সকাল সাড়ে আটটার দিকে নিজ কক্ষে নরেশচন্দ্রের নিথর দেহ পড়ে থাকতে দেখেন পরিবারের সদস্যরা। নরেশ নিয়মিত কিডনি ডায়ালিসিস করতেন। তার ডায়ালিসিসের ফিস্টুলার স্থান থেকে রক্ত বের হয়ে পড়ে থাকতে দেখা যায় তাকে। এ ঘটনার আধা ঘন্টা পর আলাদা একটি কক্ষে গলায় ওড়না পেঁচিয়ে ফাঁস দেওয়া অবস্থায় তিশার ঝুলন্ত মরদেহ পাওয়া যায়।